আসসালামু আলাইকুম। দক্ষিণ চট্টগ্রামের আধ্যাত্মিক কেন্দ্র আনোয়ারা উপজেলার মুরলীঘাটস্থ তালসরা দরবার শরীফে প্রতি বছর ন্যায় এবছরও উনত্রিশে জানুয়ারি বুধবার বার্ষিক ওরসুন নবী মহাসমারোহের অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাদে ফজর কোরআনে খতমের মধ্য দিয়ে ওরসুন নবীর কার্যক্রমের সূচনা হবে। বাদে জোহর খতমে হাজেগান, বাদে আসর ইসলামী চিন্তাবিদদের আলোচনা ও ওয়াজ মাহফিল, বাদে এশার মূল মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এবারের ওরসান নবীতে শুভেচ্ছা বক্তব্য রাখবেন ওরস ইন্তজামিয়া কমিটির সভাপতি দরবার শাহজাদা আলহাজ আব্দুল মান্নান। মূল আলোচক হিসেবে থাকবেন দরবার শাহজাদা ব্যারিস্টার মোহাম্মদ মামুন এবং শাহজাদা ব্যারিস্টার মোহাম্মদ এনাম। বিশেষ অতিথি ও আলোচক হিসেবে থাকবেন পাকিস্তানি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ doctor Taher Al Qadri, South East ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর মিশকাত উদ্দিন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। আখেরি মোনাজাত পরিচালনা করবেন দরবারের প্রতিষ্ঠাতা পরিচালক হযরত আমু সাহেব আউজান রহমতুল্লাহ। আখেরি মোনাজাতের পরে মিলাদ উপস্থিত সবার মধ্যে তবরুক বিতরণ করা হবে। উল্লেখযোগ্য, এই দরবারে কোনো বেনামাজির প্রবেশ কঠোরভাবে নিষেধ। এই দরবারে ভক্তদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছাড়া ইসলাম ইসলামের বিধিবিধানগুলি মেনে চলতে হয়। দরবারের প্রতিষ্ঠাতা হযরত আমু সাহেব আউজানের পিতা হযরত অলি মিয়া শাহ এবং দাদা আমির শাহ একজন প্রসিদ্ধ আল্লাহর ওলি ছিলেন। পটিয়া বাস স্ট্যান্ড থেকে এবং পটিয়া শান্তিহাট থেকে যে কোনো যানবাহনে তালসরা দরবার যাওয়া যায়। তালসরা দরবারের বার্ষিক ওরসন নবীতে সারা দেশ থেকে হাজার হাজার ভক্তের আগমন ঘটে। ওই সময় এই এলাকা একটা জনসমুদ্রে পরিণত হয়। ধন্যবাদ।